জাহার সামক সবিতা তাবনা দাহুল নিউজ দাহুল নিউজরে সামানু সগুন দারাম নিত হাবিজতে দাহুল নিউজ ইউটিউব চেনে যাই আব সাাইবা লগন সাব তাবন পে আর দাহুল নিউজ নিউজের ফেসবুক পেজ তাবন পে। নিত খবর বিশ্বভারতী জগৎ বিদ্যগড় ভাইস চানসেলার আগ হামেট কেদা ডক্টর বিনয় কুমার সরেন খবর সামে লাইতে আবো আদিবাসী কো সে আবো সান্তার হর কো আনাট এটকে টোরে রে মেনা বোনা জেলেকা সংবিধান রে আইমা হক ঐদের রেনাং কথা খোদা মেনা রে হো আডি উতর গে নিত হো অরি বোন নাম পুরোয়া সংবিধান রে খোদা মেনা ঐদের ছতি কো কো রে জেত বোনা অত হাসা বীর বুরু আদিবাসী কো চেতন অথম নাহাচার আর গগো কো চেতন বেবাড়ি নাহাচার সে লেকান ঘটনা কো হো গটা কানা ওনা কো বিরুদ্ধে রে আন্দোলন হুইউ কানা Santardo. জমা বনয়া বু তাহেনা তো ছাপল কবন এনজ বাডায়া সাথ ল আর ঠোগ আর গান গনঠন কে সা ভালাই ছুটনা নকান অকতেরে পশ্চিমবাংলাপ বাঁকুড়া জেলা রানীব না রাততড়া আতো মানতান ডক্টর বিনয় কুমার সরেন ভারত রং আগাম সাধা পশ্চিমবাংলাপন মত সেট্রাল ইউনিভার্সিটি বোলপুর শান্তিনিকে বি ভারত জগৎ বির জগৎ বির ভাই চানসেলার ঠাঁ হামা ভারতের ইতিহাস নিজ অনু হুদা রেক সেটের দাঁত ডক্টর বিনয় কুমার সরেন সানার গরব সরেন গমে তো আয়া মান সাথে সান্তার মান এ সঙ্গে মনে দিল দা কামা আর মারাং মার হুদে চালাও দাহুল দা হুল নিউজ পাহা সব না মানতান ডক্টর বিনয় কুমার সরেন গমকে গুণমান মানত জহার আর সারহ পনত খোঁনা মানতান কৃষ্ণা হাসদান গমকে ডক্টর বিনয় কুমার সরেন কেদা দেলাবন আজম গত লেগে বিশ্ব ভারতী ইউনিভার্সিটি জগৎ বির্গাড়ি গরব সাহিৎ আবার ডক্টর বিনয় কুমার

নিতুন আজম লেগে প্রফেসর পাপিয়া মান্ডি চেয়ে মেন ডক্টর বিনয় কুমার সরেন সানাম গে বন আজমা বিনয় কুমার সরেন কমকে সেন্ট্রাল ইউনিভার্সিটি বিশ্বভারতী ইউনিভারসিটি উপাচার্য আদি গরবান আডি রেস্করিয়া কথা কানা আবো সান্তার হর হপন লাগি নংকান মিটেন জায়গারে আবোই মিটেন হর হপনে সেটের কানায় আইমা সার হাওইন চালাই বিনয় বাবু সাধারণত যাহা নেলগু আ নংকান জায়গা করে দো আদো আবোরিন হর হপন দো বাংকুন্যামা কোয়ালিফিকেশন তাহে লেখান হো ওংকান জায়গারে বিনয় বাবু আজ যোগ্যতা বিনয় বাবু যে নকান জায়গার সেটেরক আবো লিগেতে আডে রাশক কথা নি সাউতে যেন সানাম আপুর হর হপন নান জায়গা করে লাহা হে দা মা জায়গারে আবিন বিন হে সেটেরক সুধু ইন পাহা সাম সানাম সাম সান হপন। লাগিত থেকে নোয়াদম টাং আধি গরবান কথাখানা জোহর নি তো খবর দ না সানাম গো জোহর